হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। অনেক দিন যাবৎ আমি ভিডিও আপলোড করতে পারিনি, কারণ অনেক বিয়ে বাড়ি থাকায় এবং অনেক ঘোরাঘুরি, তারপর একটু মায়ের বাড়িতে গিয়েছিলাম। একটু মায়ের বাড়িতে থাকলে আবার ভিডিও বানানো বা কোনো কিছুটা ইচ্ছে করে না, বানালেও এডিট করতে ইচ্ছে করে না। সো যাই হোক, আমি এখন 29 তারিখের একটা বিয়েবাড়ির ভিডিও আপডেট করছি। আর এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি। এখানে আমার শাশুড়ি ফটো তুলছিল। আমি বললাম ঠিক আছে, ফটো তুলে দিয়েছি তোমার, তুমি একটু হেঁটে আসো, তোমার একটা স্লো মুড ভিডিও নেব। তো যাই হোক, এখানে করার পর আমার শাশুড়ি বলছে চলো ফ্রন্ট ক্যামেরায় আমাদের তিনজনকে একসাথে নাও, কারণ ফটো তুলে দেওয়ার কেউ ছিল না। তো আমরা ফটো তোলার পর উঠে গেলাম গাড়িতে, এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। এখানে এখন ননদকে ওঠাবো গাড়িতে। তারপর আমরা ভেবেছিলাম যে হয়তো বিয়ের গাড়িটা ছেড়ে দিয়েছে, কিন্তু না, ননদকে ওঠানোর পর দেখলাম এখানের বরের গাড়ি এখনও দাঁড়িয়ে আছে আর সবাই লাইন ধরে গাড়িতে তেল ভরছে। তো মাশাআল্লাহ সুন্দর দোয়া পড়ে একসাথে বেরিয়ে গেলাম। কিন্তু কিছুটা দূর যাওয়ার পরে আমাদের গাড়ির টায়ারের একটু সমস্যা হচ্ছিল, সেই জন্য আমরা অনেকটা পিছিয়ে গেছিলাম। আর গাড়িতে বসে বসে অনেক বোর হচ্ছিল। নাজ বলছে মামিমা আমার খিদে পাচ্ছে, আমি এখন কিছু খাবো। আমি বললাম মোটেও নয়, এখন আমরা যাব বিয়ে বাড়িতে। আর কেউ বিয়ে বাড়িতে গেলে কেউ রাস্তাঘাটে খায় না, বরং পেট পরিষ্কার করে যায় আরও, যাতে বেশি করে বিয়ে বাড়িতে খেতে পারে। তো এদিকে আমরা ফাইনালি কথা বলতে গল্প করতে করতে ফাইনালি এখানে পৌঁছে গেলাম। যারা বাসে করে এসছে, এখানে দুটো না তিনটা বাস এসেছে। তো যারা বাসে করে এসছে তারা বাস থেকে নেমে এখান থেকে আবার টোটো নিয়ে আবার অনেকটা ভেতরে যেতে হবে। তো আমরা এখানে যেহেতু গাড়ি নিয়ে এসেছি তাই আমরা পৌঁছে গিয়েছি। আর রাস্তাটা অনেক সরু থাকাতে অনেক লেট হয়েছে। তো এখানে বরমশাই গাড়ি সাইড করে এসে আমরা একসাথে এখন ঢুকে যাচ্ছি। গাড়িতে এসির মধ্যে ছিলাম তাই কিছুটা ফিল করতে পারছিলাম না যে গরমের তাপমাত্রাটা কতটা, কিন্তু গাড়ি থেকে নেমে যাওয়ার পর ওফ ভাই রে ভাই, এত গরম, এত গরম। আমি তো কোনো দিকে না গিয়েই একদম চলে গেলাম আগে টিফিন করতে, কারণ প্রত্যেকেরই ভীষণ খিদে পাচ্ছিল। ওখানে যাওয়াতেই প্রথম যে লস্যিটা দিয়েছিল, ওয়াও, আমি এখনও সেই খাওয়ার ফিলটা করতে পারছি। যেহেতু অনেকদিন পরে এডিট করছি তাও আমার এখন ফিল হচ্ছে জাস্ট ওয়াও। এখানে টিফিন করার পরে আমি আর এদিক ওদিক কোথাও যেতে পারছিলাম না। এখানে একটা অনেক বড় সাইজের কুলার লাগানো ছিল, আমি ওখানে বসে বসে হাওয়া খাচ্ছিলাম। আমার আবার বেশি রোদ্দুর লাগলে, গরম করলে তো আমার মাথা ঘুরে যায়, সেই জন্য ভাবলাম যে আমি আর এদিক ওদিক কোথাও যাব না, এখানে বসে আছি। তো বরমশাই একটু কিছু টিফিন আরও এনে দিচ্ছিলো, ফুচকা আরও কিছু, ওখানে বসে বসেই খাচ্ছিলাম। তারপরে লাঞ্চ করার পরে আমার মনে হলো আমি একবার বউয়ের সাথে দেখা করে আসি, কারণ যা এসেছি বউয়ের সাথে দেখা করিনি। এদিকে বউ তখন খেতে বসেছিল, তবুও যেহেতু আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করব সেই জন্য একটু ফটোশ্যুট করে নিলাম।
একটু ইচ্ছে করছিল যে কনে বিদায় পর্যন্ত একটু থাকবো, যেহেতু এতক্ষণ টাইম থেকেছি। তারপর ভাবলাম না, এত গরম সত্যিই আর থাকা যাবে না। প্রথমে ভাবলাম হয়তো শুধু আমারই মেকআপ হয়তো গলে যাচ্ছে, কিন্তু না, যার দিকেই তাকাচ্ছি না কেন প্রত্যেকেরই অবস্থা একদম সিরিয়াস অবস্থা হয়ে গেছিলো। ছোট থেকে বড় প্রত্যেকে ঘামে পুরো ডুবে যাচ্ছিল। আবার আমার সামনেই একটা ছোট্ট বাবু, তার মাথা ঘুরিয়ে গেছিলো এবং বমিটি করছিল এই গরমেরই জন্য। তো যাই হোক, অনেক অনেক গরম ছিল। বিয়েবাড়িতে অনেক আনন্দ হয়েছে, অনেক সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। এখন আমরা যাব বাড়ি, তাই চলে এলাম গাড়িতে, এখন উঠে যাব। যেহেতু বর গাড়িতে অনেকক্ষণ ধরে বসেছিল এসি চালিয়ে, তাই গাড়িতে ঢোকার সাথে সাথেই একটু উফ ওয়াও ফিল হচ্ছিল, যেন কি শান্তি এলো আমার ভেতরে। তারপর এখানে একটু ন্যাকা ন্যাকা ভিডিও বানিয়ে নিলাম, যেহেতু ব্লগার বলে কথা। বাই the way, key video করবো না করবো খুঁজে পাচ্ছিলাম না, তাই ভুলভাল ভিডিও বানানো যেটা আমার কাজ সেটাই করছিলাম। যাওয়ার পথে একটা মজার ঘটনা ঘটে। ওদিকে পেছনে ছিল আমার একটা দেওর, দেওরের কোলে ছিল ননদের একটা ছোট্ট লিটল বেবি। তো সে লিটল বেবি ঘুমিয়ে ঘুমিয়ে দেওরের কোলে টয়লেট করে দেয়, আর সেটা নিয়ে আমাদের অনেক অনেক মজা হয়। আমরা ওকে রাগাতে থাকি যে না, নিজে টয়লেট করে তুমি বাবুর নাম দিচ্ছ। বলছে না ভাবি সত্যি বলছি, নাই নাই টয়লেট করেছে, ও সিরিয়াস নিয়ে নিচ্ছিল। তো যাই হোক, ফাইনালি ও বুঝতে পেরেছে আমরা ওর সাথে ইয়ার্কি করছি। আর এখানে রাস্তাটা আমার অনেক অনেক সুন্দর লাগছে। এটা যদি ইভিনিং টাইম হতো তাহলে আরও কত সুন্দর লাগতো। এখানে একটা পেটুকের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। দেখুন, বিয়ে বাড়ি থেকে এসে আবার খেতে বসে গেছে গাড়িতে যেতে যেতে। শুধু ওইটা নয়, অনেক কিছু খাচ্ছিল। তো যাই হোক, শুধু ও নয়, আমরা সবাই খাচ্ছিলাম। আমরা হচ্ছে পেটুক ফ্যামিলি। সো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর কেমন কেমন ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।